আমার শাশুড়ি মা সব সময় বলে, ওনারা নাকি আগেকার দিনে সকাল 5টার সময় ব্রেকফাস্টটা সেরে নিত, দুপুরে 1টায় ভাত, বিকেলে 4টায় চা, আর রাতের খাবারটা প্রায় 8টার মধ্যে নাকি সেরে ফেলতো আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো। এটা প্রায় সময় বলে থাকে আমার শাশুড়ি মা। আজকে কিন্তু সত্যি আমি উপলব্ধি করতে পেরেছি, আমার শাশুড়ি মা কিন্তু ঠিক কথাই বলেছেন। কিন্তু এটাই উপলব্ধি করতে পেরেছি যে আমি আসলে তখনকার দিনে ছিল যৌথ ফ্যামিলি, যাদের ঘরে তিনটা, চারটা বা পাঁচটা বউ, সবাই থাকতো একসাথে, সবাই ভাগাভাগি করে কাজ সেরে নিত। তাই না বন্ধুরা? আমার ধারণাটা কি ভুল? যেমন আজকে সকাল সকাল কোনো রকম ব্রেকফাস্টটা সেরে আমার জা মরিচ নিয়ে ছাদের দিকে যাচ্ছে শুকাতে দেবে বলে। তো আমার ঘরে যখন কাজগুলো পড়ে আছে, আমার জা কি বসে আছে দেখে উনি মরিচগুলা নিয়ে ছাদে চলে আসলো শুকাতে দেবে বলে। আমার জা আসছে আমার বাসায়, ওনার শরীরটা খুব একটা ভালো না, চিকিৎসা করাবে বলে উনি শহরে আসছে। তো অসুস্থ শরীর নিয়েও কিন্তু উনি বসে নেই, আমার কাজ ভাগাভাগি করে সেরে নিচ্ছে। তো এভাবেই কিন্তু আগেকার দিনে সবাই একসাথে মিলেমিশে কাজ করতো বলেই টাইমের মধ্যে সব সেরে নিতে পারতো। টাইমের মধ্যে খাওয়া দাওয়া, ঘুমানো, পড়ালেখা সব সারা হয়ে যেত। এটা হচ্ছে আসলে যৌথ ফ্যামিলির কারণে হতো। আমার শাশুড়ি মা ঠিকই বলেছে, কিন্তু এখন তো আমরা থাকি একক ফ্যামিলি, আমাদের দ্বারা ওই নিয়মটা মেনটেন করা হয় না। অবশ্য সবার ক্ষেত্রে না, কিছু কিছু ফ্যামিলিতে এই আর কি। যেমন আমরা ব্যবসার কারণে অনেক সময় টাইম মেনটেন করতে পারি না, বাইরে যাওয়া, ভিতরের কাজ সারা, ঘরের সব মিলে অনেকটা ব্যাপার স্যাপার। তো আজকে আমার জা ছিল বলে আমার সাথে হাতে হাত মিলিয়ে সব কাজ সেরে দিচ্ছে, যার কারণ একটু টাইমের মধ্যেই সব কাজ সেরে নিতে পারছি। তো আমার জা এখন মরিচ শুকাতে দিয়ে দিল। এখন চলে আসলো বাসায়। বাসায় আসার পর আমার মেয়ের মাথায় তেল দিয়ে ভালো করে চুল আঁচড়িয়ে দিল, আবার বিনিও করে দিচ্ছে, যেটা কিনা আমি সব সময় পারি না করে দিতে আমার মেয়েদের। আমার মেয়েরাও কিন্তু অনেক আনন্দ পাচ্ছে আমার জায়ের এগুলোর জন্য, যেমন চুল বেঁধে দিল, ওদের অনেক ভালো লাগছিল। তো আমার কাছে কিছুটা পরিমাণ, অর্থাৎ 1 কেজি পরিমাণ আদা ছিল, প্রায় কিছুদিন হয়ে গেছে। আমি এই কর্মব্যস্ততার কারণে আদাগুলো ঠিকঠাক করে রেডি করতে পারছিলাম না, কিন্তু আমার জা এগুলো সব ঠিকঠাক করে আমাকে একদম রেডি করে দিল। সবাই ভালো থাকবেন, নমস্কার।